আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, তো এই ভিডিওর মাধ্যমে আপনাদের জানাবো যে ইতিমধ্যে আপনারা অনেকেই জানেন যে আমাদেরকে পাঁচ জিবি করে ইন্টারনেট দেওয়া হবে, কারণ ইতিপূর্বে কয়েকদিন ইন্টারনেট বন্ধ থাকার কারণে Robi, Airtel, Grameenphone, Teletalk এবং প্রত্যেকটা সিম কোম্পানির পক্ষ থেকে প্রত্যেকটা গ্রাহককে পাঁচ জিবি করে ইন্টারনেট দেওয়ার কথা রয়েছে। তো এখন বিষয়টা হচ্ছে যে এই পাঁচ জিবি ইন্টারনেট আমরা কখন পাবো বা কখন আমাদের এই পাঁচ জিবি ইন্টারনেট আমাদের সিমে অ্যাক্টিভ হবে এই ভিডিওর মাধ্যমে জানাবো। একই সঙ্গে কারা কারা এই পাঁচ জিবি ইন্টারনেট পাবে এটাও কিন্তু আমি আপনাদের এই ভিডিওর মাধ্যমে জানাবো। একই সঙ্গে এই পাঁচ জিবি ইন্টারনেটটা পাওয়ার পর থেকে তিন দিন আমরা চালাতে পারবো না, আজকে যেহেতু ঘোষণা দেওয়া হয়েছে সেক্ষেত্রে আজকে থেকে সামনে তিন দিনের মধ্যে কি আমাদের এই এমবি প্যাকটা শেষ করতে হবে কিনা, এই বিষয়গুলো নিয়ে অনেকের মধ্যে কিন্তু একটা কনফিউশন রয়েছে। তো এই ভিডিওর মাধ্যমে টোটালি আপনাদের পরিষ্কার করে দেবো। তো আপনারা যারা এখনো এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, সেক্ষেত্রে আমরা সকল আপডেট যখন দিব আপনারা কিন্তু খুব সহজে জানতে পারবেন। তো ফার্স্ট অফ অল আপনাদের আমি যে বিষয়টা পরিষ্কার করে দেবো সেটা হচ্ছে যে এই পাঁচ জিবি ইন্টারনেট কারা কারা পাবে। যেহেতু আমরা যেটা জানতে পেরেছি সেটা হচ্ছে যে প্রত্যেকজন গ্রাহককে পাঁচ জিবি করে ইন্টারনেট দেওয়ার কথা রয়েছে, তবে এখানে কিন্তু দুইটা পার্থক্য রয়েছে। এমনও হতে পারে যে যাদের ওই সময়টা অর্থাৎ যে সময় ইন্টারনেটটা বন্ধ ছিল ওই সময় যাদের ইন্টারনেট প্যাক ছিল হয়তোবা তারা পেতে পারে, অথবা প্রত্যেকটা গ্রাহক পাঁচ জিবি করে ইন্টারনেট পেতে পারে। এখানে দুইটা পার্থক্য রয়েছে। যদি ইন্টারনেট বন্ধ থেকে ইন্টারনেট চালু পর্যন্ত যদি আপনাদের ইন্টারনেট প্যাক ছিল, আপনারা ইন্টারনেট বন্ধ থাকার কারণে সেই এমবি প্যাকগুলো আপনারা ব্যবহার করতে পারেননি বা সেই এমবিগুলো ব্যবহার করতে পারেননি, সেক্ষেত্রে হয়তোবা তাদেরকে শুধুমাত্র পাঁচ জিবি করে ইন্টারনেট প্যাক দিতে পারে, সবাইকেও দিতে পারে, অথবা যাদের ওই সময়টাই এমবি প্যাক ছিল তাদেরকে শুধুমাত্র দিতে পারে, এটা তাদের ব্যক্তিগত বিষয়। তো এখন বিষয়টা হচ্ছে যে আমাদের এই এমবি প্যাকটা কখন থেকে অ্যাক্টিভ হবে অথবা কখন থেকে আমরা এই এমবি প্যাকটা চালাতে পারবো। তো বিষয়টা হচ্ছে দেখুন, যখন এই এমবি প্যাকটা আপনার সিমে পাঠানো হবে, পাঠানোর পর থেকে তিন দিন পাঠার অর্থাৎ আপনার মোবাইলে যখন এস এম এস আসবে যে আপনি পাঁচ জিবি ইন্টারনেট পেয়েছেন, তখন থেকে তিন দিন, তিন দিনের মধ্যে কিন্তু আপনাদের সেই এমবি প্যাকটা শেষ করতে হবে। তিন দিন অতিবাহিত হলে সেই এমবি প্যাকটা কিন্তু সেখান থেকে চলে যাবে। এ হচ্ছে বিষয়টা। আর এই এমবিটা আপনারা কখন পাবেন সেটা একটু আপনাদের পরিষ্কার করে দেয়। যেহেতু আজকে ঘোষণা দিয়েছে সেক্ষেত্রে চব্বিশ ঘন্টার মধ্যে কিন্তু আপনারা এই এমবি প্যাকটা পেয়ে যাবেন। যখনই আপনারা এমবি প্যাকটা পেয়ে যাবেন তখন থেকে আপনারা তিন দিন কিন্তু এই এমবিটা চালাতে পারবেন। এটাই হচ্ছে সর্বশেষ আপডেট। তো তারপরে যদি আপনাদের মধ্যে কোনো কনফিউশন থেকে থাকে অবশ্যই সেটা নিচে কমেন্ট করে জানাতে পারেন, আমরা সেই কমেন্টের রিপ্লাই দেওয়ার চেষ্টা করব।